উদ্দেশ্যে তিনি সমিতির পক্ষ থেকে, পরিচালন সমিতির পক্ষ থেকে তার নিবেদন রাখবেন। শ্রী গুরুজয়।
শ্রী গুরু জয়। গুরু ভগবানকে প্রণাম জানিয়ে একটি কথা বলবার চেষ্টা করছি। পঁচিশতম ভক্ত সম্মেলনের পরে কেন্দ্রীয় আশ্রমে আবার উনচল্লিশতম ভক্ত সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। নিয়ম অনুযায়ী আটত্রিশতম ভক্ত সম্মেলন, মানে গত বছর দুর্গাপুরে আয়োজিত ভক্ত সম্মেলনের শেষ দিনে অধিবেশনে পরবর্তী ভক্ত সম্মেলন যারা করতে চান তারা কেন্দ্রীয় আশ্রমের কর্তৃপক্ষের কাছে একটি আবেদন রাখেন। কিন্তু গত বছর কোনো শাখা সংঘের পক্ষ থেকে কোনো আবেদন জমা পড়েনি। কিন্তু গুরুদেবের নববিধানের বিধান অনুযায়ী আমাদের প্রত্যেক বছর ভক্ত সম্মেলন করা বাঞ্ছনীয়। গুরুদেবের একটা লাইন আমি একটু পড়ে শোনাচ্ছি, অনেকেই জানেন হয়তো, তাও একটু স্মরণ করাচ্ছি। সম্মেলনীর অধিবেশনে প্রতি বৎসর যাহাতে কোনো না কোনো স্থানে হয়, তাহাই আমার ঐকান্তিক বাসনা। তোমাদের উৎসাহ, উদ্দীপনা, কর্মপ্রচেষ্টা এবং অর্থব্যয় সাফল্যমণ্ডিত হোক, ইহাই শ্রী ভগবানের নিকট প্রার্থনা করি। নববিধানের সপ্তম বিধান অনুসারে ভক্ত সম্মেলন প্রতি বৎসরই অনুষ্ঠিত হইবে।
ভক্ত সম্মেলন এক এক বৎসর এক এক স্থানে অনুষ্ঠিত হইবে। যে বৎসর অন্য কোনো শাখা আশ্রমে বা কোনো স্থানে সম্মেলন অনুষ্ঠিত হওয়া সম্ভব হইবে না, সেই বৎসর কলিকাতা আশ্রমে অথবা ব্রহ্মচারী কলোনি গিরিধারী আশ্রমে অনুষ্ঠিত হইবে। গুরুবাক্য। তার জন্য আমরা কোনো আবেদন আমাদের কাছে জমা না পড়ায় আমরা কেন্দ্রীয় আশ্রমের জায়গা খুবই কম হওয়া সত্ত্বেও খুবই অল্প পরিসরের মধ্যে আমরা সিদ্ধান্ত নিতে বাধ্য হলাম, যাতে ভক্ত সম্মেলন আমরা আয়োজন করতে পারি। গুরুদেবের নববিধানের একটি বিধান যাতে আমাদের দ্বারা লঙ্ঘিত না হয়, তার জন্যই প্রচেষ্টা। এই ভক্ত সম্মেলন সম্পন্ন করতে গেলে সর্বোপরি গুরুদেবের আশীর্বাদ আমাদের কাছে প্রার্থনীয়। ওনার আশীর্বাদ ছাড়া আমরা কোনো কাজ কোনোভাবেই কখনো করতে পারবো না। গুরুদেবের রাতুল চরণে প্রার্থনা করি যাতে আমাদের সেই শুভবুদ্ধি দেন এবং সেই শক্তি প্রদান করেন। কিছুক্ষণ আগে একটি গুরুদেবের ভাষণ এখানে চালানো হয়েছে। ভক্ত সম্মেলনে কিভাবে আমাদের এখানে থাকতে হবে সেটা উনি বলেছেন। সেই মনোভাব, সেই মানসিকতা আমাদের এখনো যাদের তৈরি করে উঠতে পারিনি সেটা করতে হবে। এটা গুরুদেবের নির্দেশ। এবং যে অল্প জায়গার মধ্যে, অল্প পরিসরের মধ্যে আমরা এই সম্মেলন আয়োজন করার চেষ্টা করেছি, সেখানে প্রত্যেক গুরুভাই গুরুবোন ভক্তমণ্ডলীকে সহযোগিতা করতে হবে। যদি আমরা মনে করি যে না, আমরা একটা ভক্ত সম্মেলনের প্রবেশ মূল্য দিয়েই তারপরে ভক্ত সম্মেলনে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছি, তার পরিষেবা আমরা কড়ায় গণ্ডায় বুঝে নেব, তাহলে গুরুবাক্য লঙ্ঘন করা হবে। সকলের কাছে অনুরোধ, গুরুদেব যেইভাবে বলেছেন সেইভাবে যাতে আমরা সম্মেলনে অংশগ্রহণ করে সম্মেলন তিন দিন আমরা সম্মেলনে অংশগ্রহণ করে সম্মেলনের গুরুদেবের কথা অনুযায়ী তার সারমর্ম নিয়ে যেন আমরা যার যার নিজের গৃহে ফিরতে পারি, কিন্তু তার নির্দেশিত পথে আমাদের সম্মেলনে অংশগ্রহণ করতে হবে।
দু একটা কথা বলা দরকার এই সম্মেলন প্রসঙ্গে। দাদাদের মূলত আশ্রমের শাখা সংঘের যে দাদারা সম্মেলনে অংশগ্রহণ করছেন, আমাদের আশ্রমের কাছেই naktala হাই স্কুলের একটি বিল্ডিংয়ে দাদাদের থাকার ব্যবস্থা করা হয়েছে। একটু অসুবিধা আছে, সেখানে পায়খানা বাথরুম খুব সীমিত। উল্টো দিকেই বন্নি ক্লাবে যেখানে প্রসাদ অঙ্গনের ব্যবস্থা করা হয়েছে, সেখানে কয়েকটি পায়খানা বাথরুম রয়েছে এবং দাদাদের স্নান করার জায়গাও রয়েছে। আপনারা সেখানটা, সেই জায়গা, সেই স্থান ব্যবহার করতে পারবেন। মায়েদের মূলত আশ্রমের ভিতরেই থাকার ব্যবস্থা করা হয়েছে। যেখানে যা অসুবিধা হবে একটু নিজেদের মধ্যে মানিয়ে নিয়ে তিনটে দিন যাতে আমরা গুরুদেবের আশীর্বাদ পেতে পারি, একমাত্র সেই লক্ষ্যটাই আমাদের রাখতে হবে। এই সম্মেলন আয়োজন করার জন্য যে বিপুল ব্যয়ভার বহন করতে হয়, তাতে প্রতিনিধিদের যে প্রবেশ মূল্য, ওটা দেওয়ার পরেও অনেক অর্থ ব্যয় করতে হয় কেন্দ্রীয় আশ্রমের। যেহেতু শাখা সংঘ এবছর কোনো শাখা সংঘ দায়িত্ব নেননি, বা শাখা সংঘ প্রত্যেক বছর দায়িত্ব নিলেও তারা যদি না পারেন সেই ব্যয়ভার কেন্দ্রীয় আশ্রমকেই বহন করতে হয়। বিগত বছরগুলিতেও অনেক বছরই করতে হয়েছে। তার জন্য যাতে কেন্দ্রীয় আশ্রমের অর্থ যতটা কম ব্যয় করে, ডেলিগেটদের অর্থ তো খরচা করতেই হবে, তারপরেও অনেক লক্ষ টাকা খরচা হয়। তার জন্য আমরা বিভিন্ন শাখা সংঘের কাছে বা কিছু কিছু ব্যক্তির কাছেও আমরা অনুরোধ জানিয়েছি। আমাদের সেই নামগুলো একটু আমরা আমাদের কমিটির পক্ষ থেকে জানিয়ে দিতে চাইছি। naktala শাখা সংঘ, বাঘাযতীন শাখা সংঘ, পাইকপাড়া শাখা সংঘ, পশ্চিম পাইকপাড়া শাখা সংঘ, পাইকপাড়া আঞ্চলিক শাখা সংঘ, বিজয়গড় শাখা সংঘ, বেহালা শাখা সংঘ, উত্তর পূর্ব কলকাতা শাখা সংঘ। এখনো পর্যন্ত এনারা বিভিন্নভাবে এক একটা জিনিসের দায়িত্ব নিয়ে নিয়েছেন এবং সেগুলো আশ্রমে সময় মতন পৌঁছে দিয়েছেন। এছাড়াও অনেক ব্যক্তি, অনেক গুরুভাই ব্যক্তিগতভাবে সহযোগিতা করেছেন।
এছাড়া Naktala high school, Banni club, Agrani club, youth club, youth club মানে আমাদের এই ছ নম্বর রুটের মেন রাস্তার উল্টো দিকে যে ক্লাবটা আছে সেখানে কিন্তু ওই মাঠে আমরা গাড়ি পার্কিং করতে পারবো, এটা সবাই সকলকে জানিয়ে রাখলাম। যাদের যাদের গাড়ি রয়েছে ওখানে সিকিউরিটি থাকবে, কোনো অসুবিধা হবে না আশা করি। ওই মাঠে আপনারা তাদের গাড়ি পার্কিং করতে পারবেন, তবে ম্যাক্সিমাম ফোর হুইলার, মানে খুব বড় গাড়ি ওখানে ঢোকানো যাবে না। আমাদের আশ্রম যেই বিধানসভার অধীনে, সেই বিধানসভার মানে স্থানীয় বিধায়ক তথা পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী মহাশয় শ্রী অরূপ বিশ্বাস, ওনাকে শ্রীগুরু সংঘের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জ্ঞাপন করছি স্থানীয় পৌরপিতা শ্রী প্রসেনজিৎ দাস মহাশয়কে। ধন্যবাদ জ্ঞাপন করছি স্থানীয় পুলিশ স্টেশন নেতাজিনগর থানাকে, শাখা সংঘের সমস্ত গুরু ভাই বোন কর্মী যারা অক্লান্ত পরিশ্রম করেছেন এবং শেষ অবধি তাদের অক্লান্ত পরিশ্রমেই এই বৃহৎ কর্মযজ্ঞ সম্পন্ন করা সম্ভব হবে। কয়েকটা নাম ভক্ত সম্মেলনের সাথে আমাদের অনেক দিন ধরেই আশ্রম সংস্কারের কাজ চলছে, সেখানেও অনেকজন গুরু ভাই নিজে থেকে আগিয়ে এগিয়ে এসছেন, গুরু ভাই গুরু বোন। তাদের কথা যদি না বলি সেটা ঠিক হবে না। শ্রী গোপাল বণিক দাদা বরানগর শাখা সংঘের একজন ভক্ত, শ্রী গোপাল কুণ্ডু দাদা naktala শাখা সংঘের অন্তর্গত শ্রীমতী রিবা ঘোষ দিদি, শ্রীমতী রীতা বসু দিদি, শ্রীমতী তৃপ্তিধর দিদি, তৃপ্তিধর দিদি বাঘাযতীন শাখা সংঘের অন্তর্গত, বেয়ালা শাখা সংঘ এবং বাংলাদেশের কাউখালীর কেন্দ্রীয় আশ্রমের পরিচালন সমিতির একজন সদস্য শ্রী রতন কর দাদা, রতনলাল কর দাদা, সন্তোষপুর কালীনগরের শ্রী বাদল দাস দাদা, শ্রী তরুণ মাইতি দাদা এবং আমাদের শ্রীগুরু সংঘের একজন সদস্য ছিলেন, শ্রীগুরু সংঘ পরিচালন স্থায়ী পরিচালন সমিতির সদস্য, তিনি গত হয়েছেন কয়েক বছর আগে। তিনি আশ্রমের আবির্ভাব উৎসবের সময় জুতোর ঘরে কর্মরত থাকতেন। তার একটা ইচ্ছা ছিল কখনো যদি জুতোর ঘর সংস্কার হয়, সেই জুতোর ঘর ওনার কিছু সঞ্চিত অর্থ উনি রেখে গেছিলেন এবং মরণোত্তর তার পরিবার সেই অর্থ আশ্রমের কাছে দিয়ে দেন এবং সেটি আমরা জুতোর ঘরের কাজে লাগাই। তিনি আর কেউ নন, স্বর্গীয় স্বরূপ আইচ রায় দাদা, শ্যাম আইচ রায়, শ্যামদার নামে সবাই পরিচিত। ওনার পরিবারকেও আমরা আশ্রমের তরফ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। কয়েকদিন হয়েছে, বেশি দিন হয়নি, শ্রীগুরু সংঘের তরফ থেকে সোশ্যাল মিডিয়া খোলা হয়েছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, কি নামে আছে না না আছে সেগুলো যারা দায়িত্বে রয়েছেন তারা এই সম্মেলনেই আপনাদের কাছে জানাবেন, যারা এটা চালনা করছেন, পরিচালনা করছেন। কিন্তু অন্যান্য গুরুভাই এবং ভক্তমণ্ডলীর কাছে নিবেদন করব, প্রত্যেকে এই চ্যানেলকে প্রত্যেকটা মিডিয়াতে সাবস্ক্রাইব করবেন এবং এই প্রোগ্রামগুলো, মানে যা যা সারা বছর ধরে আমাদের শ্রীগুরু সংঘের প্রোগ্রাম হয়, অনুষ্ঠান হয়, সেগুলো আমরা এই অফিসিয়াল সাইটগুলোতে আমরা দেখানোর চেষ্টা করব, বা কোনো কিছু নোটিশ থাকলে সেই অফিসিয়াল মিডিয়াতে আমরা জানাবো, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবের মাধ্যমে সবার কাছে যাতে পৌঁছে যায় সেই ব্যবস্থা করার চেষ্টা করব। কিন্তু অনেকেই ব্যক্তিগতভাবে বিভিন্ন অনুষ্ঠান প্রচার করেন আপনারা, এক্ষেত্রে হয়তো আমরা একটু অনুরোধ করব এগুলো আপনারা করবেন না। তাহলে সংঘের যে অফিসিয়াল আমার সাইটে যে আমরা দেব সেগুলো অতটা গুরুত্ব পাবে না, গুরুত্ব তুলনামূলক কমে যাবে। আমরা সকলেই চাই এটা, মানে সকলেই সকলেরই আশা করি একমত হবেন যে কেন্দ্রীয় আশ্রমে শ্রীগুরু সংঘের যেটা অফিসিয়াল চ্যানেল সেগুলি যাতে অনেক বেশি মানুষের কাছে পৌঁছায় বা মানুষ বেশি দেখে, সেটা আমরা সকলেই আশা করি চাইব।
যাই হোক, এই অল্প জায়গার মধ্যে তিন দিন আমরা যাতে ঠিকঠাকভাবে করতে পারি সেই একই আবেদন আবার সকলের কাছে রেখে এবং সর্বোপরি সকলের তরফ থেকে গুরুদেবের শ্রীচরণে কাতর প্রার্থনা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই সমাপ্ত করছি। শ্রী গুরু সংঘ কি, শ্রী গুরু সংঘ কি, শ্রী গুরু সংঘ কি, শ্রী শ্রী গুরু মহারাজ জিউ কি, শ্রী শ্রী গুরু মহারাজ জিউ কি, শ্রী শ্রী গুরু মহারাজ জিউ কি, উনচল্লিশতম ভক্ত সম্মেলন কি, উনচল্লিশতম ভক্ত সম্মেলন কি, উনচল্লিশতম ভক্ত সম্মেলন কি। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।
sanjoydutta দাদা উনচল্লিশতম ভক্ত সম্মেলনের প্রতিনিধিদের কাছে তার স্বাগত ভাষণে তাদের সম্মেলনের উপস্থিত প্রতিনিধিত্ব করবার সঙ্গে সঙ্গে কিছু বিশেষ ঘোষণা, কিছু আবেদন, কিছু নিবেদন করলেন। আমাদের আজকের এই দিনটি এদিকে সাধারণত অন্যান্য অনুষ্ঠানে যেমন অধিবাস থাকে, আমরাও এটাকে অধিবাস দিবসের অনুষ্ঠান বলে থাকি। সম্মেলন আগামীকাল থেকেই যথারীতি নির্দিষ্টভাবে চলবে। তা আমাদের প্রারম্ভিক অনুষ্ঠানগুলির মধ্যে প্রতি বছর যেটা হয়ে থাকে গীতি আলেখ্য হবে। তার আগে একটু ছোট পাঠ আছে, বিশ্বজিৎ রায়, দুর্গানগর শাখা সংঘ, রতন দা, তিনি পাঠ করবেন ভক্ত ভগবান ও ভক্ত সম্মেলন বাণী চিরন্তনী গ্রন্থ থেকে নির্বাচিত অংশ পাঠ করে শোনাবেন রতন রায় দাদা।
জয়। আজ এই শুভ দিনে শুভক্ষণে শ্রীগুরু সংঘের উনচল্লিশতম ভক্ত সম্মেলনের প্রাককালে মঞ্চে রত্ন সিংহাসনে উপবিষ্ট শ্রী শ্রী গুরু ভগবানের রাতুল চরণে ভুলণ্ঠিত প্রণাম নিবেদন করি।
তৎসহ দাদাগুরু সঙ্গপতি ও বৃন্দাদেবীকে প্রণাম নিবেদন জানাই। সভামঞ্চে উপস্থিত শ্রীগুরু সংঘের সাধু সন্ন্যাসী ব্রহ্মচারী ও বিদগ্ধবৃন্দ, সম্মুখে উপস্থিত শ্রী গুরু ভগবানের শিষ্য শিষ্যা ও ভক্তমণ্ডলীকে জানাই শ্রী গুরু জয় সম্ভাষণ। আমার বিষয়বস্তু ভক্ত ভগবান ভক্ত সম্মেলন। গুরুদেব বলছেন, ঈশ্বর হইতে ভক্ত বড়, ভক্ত হইতে নাম বড়। গুরু নাম দিয়া চান যে শিষ্য তার চাইতেও বড় হোক, তোমরা তার ইচ্ছা পূর্ণ করো। গুরু শিষ্যের আপন হইতে আপন, তার চাইতে শিষ্যের আর অধিকতর কল্যাণকামী কেহ নাই, ইহা বিশ্বাস করিও। অনন্যা ভক্তিভিন্ন তাকে পাওয়া যায় না, তার দিকে তোমাকে চাই বলিয়া তাকাইয়া থাকিতে হয়। গুরুকে চিনতে না পারিলে কোনো কথা গোপন করা চলে না, হয়তো তার নিকট কিছুই গোপন থাকিবে না। মন প্রাণ এক করিতে পারিলেই তাহাকে ধরিতে পারিবে। ভক্ত সঙ্গ ছাড়ার অবস্থা একমাত্র ভক্ত জানেন আর তিনি জানেন। আর ভক্ত গুরু ছাড়া হওয়ার অবস্থা একমাত্র গুরু জানেন ও ভক্ত জানেন। ইহা প্রকাশ করার মতো ভাষা খুঁজিয়া পাওয়া যায় না। গুরু শিষ্যের, শিষ্য গুরুর এই যে ভাব, তাহা বুঝাইবার ভাষা নাই। একমাত্র যার এই ব্যাধি হইয়াছে সেই বুঝিবে এই রোগের অবস্থা। নামে রুচি হোক, জীবে দয়া করো, আত্মারামকে জানিবার জন্য মনে আকুলি বেকুলি হোক। তোমাদের কোনো কর্মেই যেন কামনা বাসনা না থাকে। তোমরা ভক্তগণ সকলেই সর্ববিষয়ে কর্ম শেষ করিয়া এইবারে তোমাদের চিরবাঞ্ছিত নিত্যানন্দ ধামের অধিকারী হও। পুত্র যদি মরে যায় সহ্য করা যায়, কিন্তু ভক্ত দূরে সরিয়া গেলে সহ্য করা যায় না। ভক্ত সম্মেলন তথা সংঘের প্রধান উদ্দেশ্য আদর্শ গৃহস্থ জীবন গঠন। বর্তমান যুগে আদর্শ সংসারী গঠন করিতে না পারিলে সমাজে বা রাষ্ট্রে কোথাও মঙ্গল দেখিতে পাই না।
দেশের দুর্নীতি, সমাজের ক্লেদ, রাষ্ট্রের অটুকতা প্রভৃতি বিষাক্ত ক্ষতগুলি নিরাময় হইবে যদি প্রতি গ্রামে একটি করিয়া আদর্শ সংসারী গঠিত হয়। অতএব প্রতিটি সংসারকে এক একটি আশ্রমে পরিণত করিতে হইবে। সেখানে থাকিবে না হিংসা, দ্বেষ, কলহ, পরনিন্দা, সেখানে থাকিবে না বিলাস ব্যসন, মিথ্যা বঞ্চনা, সেখানে থাকিবে না অসৎ উপায়ে অর্থোপার্জনের লোভ। সে সংসার হবে শ্রীকৃষ্ণের সংসার, মায়ার সংসার নহে। আর সেই সংসারের প্রতিটি নরনারী, বালক বালিকা সৎ হইয়া কুসুমের ন্যায় ফুটিয়া উঠিবে এবং নিজ নিজ সৌরভে চতুর্দিক।